হাদীর উপর হামলা ঘটনায় বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনারও গায়ের লোম শিউরে উঠবে। চলুন জেনে আসি কিভাবে হাদিকে হামলা করে ভারতে পালিয়েছে হাদির হত্যাকারী ফয়সাল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় শুটার হিসেবে চিহ্নিত ফয়সাল করিম মাসুদ সীমান্তে পৌঁছানোর আগে তার স্ত্রীর কাছ থেকে ৩০,০০০ টাকা নেন। ফয়সাল ও তার সহযোগী আলমগীর হোসেন ঢাকার ধামরাই থেকে যে প্রাইভেট কারে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান, সেই গাড়ির চালকের কাছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠানো হয়। পরে ময়মনসিংহ শহরের একটি দোকান থেকে টাকা তোলেন ফয়সাল। সূত্র জানায়, ঢাকা থেকে সীমান্ত এলাকায় যেতে ফয়সাল ও আলমগীর একটি সিএনজি চালিত অটোরিকশা এবং দুটি প্রাইভেট কার ব্যবহার করেছেন। এদিকে সন্দেহভাজন আরও দু-তিনজনকে শনাক্ত করেছে পুলিশ। এছাড়া হাদির ওপর হামলার নেপথ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক এক শীর্ষ নেতার ব্যক্তিগত সহকারী ও এক সন্ত্রাসীর নাম বিভিন্ন মাধ্যমে ছড়িয়েছে। তাদের সংশ্লিষ্টতার বিষয়টিও খতিয়ে দেখছেন গোয়েন্দারা। গত শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোডে চলন্ত রিকশায় থাকা অবস্থায় ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। এদিকে হাদিকে গুলির ঘটনায় ব্যবহৃত অস্ত্রের গুলিসহ ম্যাগাজিন উদ্ধার করেছে র্যাব। গতকাল র্যাবের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। র্যাব জানায়, প্রধান সন্দেহভাজন ফয়সালের বোনের বাসার পাশের একটি স্থান থেকে ম্যাগাজিনটি উদ্ধার করা হয়। Nusrat Jahan, News 365, Dhaka.